Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছে প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবার পছন্দের কিছু না কিছু গাছ থাকে, বিশেষ করে যে সমস্ত গাছগুলো একটু ইন্টারেস্টিং প্রজাতির হয় সেই সমস্ত গাছগুলোতে আমরা প্রচুর পরিমাণ পরিচর্যা করি সেখান থেকে ফুল এবং ফল নেওয়ার জন্য। বিভিন্ন ছাদ বাগানের বিভিন্ন গাছের উপরে একটা অ্যাট্রাকশান থাকে, আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ঠিক তেমন একটি অ্যাট্রাকশনেবল একটা গাছ, সেই গাছটি হলো কামরাঙা। এই কামরাঙা গাছের পরিচর্যা, পাশাপাশি কামরাঙা গাছের সবেমাত্র ফুল থেকে এই যে সব ছোট্ট ছোট্ট গুটি আসার পরে আপনাকে বেসিক কিছু পরিচর্যা করতে হয়, কিছু সার প্রয়োগ ফাঙ্গিসাইডের মাধ্যমে ফুলগুলোকে পরিচর্যা করতে হয়, না হলে ফুলগুলো কিন্তু ড্রপ হয়ে যায়। তো আসুন আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে কামরাঙা গাছে ফুল ড্রপ হওয়ার হাত থেকে রক্ষা পাবে, তাছাড়া ছোট্ট ছোট্ট ফুলগুলো কিভাবে থেকে এই যে গুটিগুলো ধরেছে গুটিগুলো ম্যাচুরিটি পাবেন, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে আমার ছোট্ট কামরাঙা গাছটি আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি যে হারে ফুল দেখতে পাচ্ছিলেন ঠিক তেমন হারেই কিন্তু সেই ফুল থেকে গুটি ধরে গেছে। এবার পালা কিন্তু গুটিগুলোকে বড় করে তোলার জন্য এবং গুটিগুলো কিভাবে ড্রপ হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায় সেটা কিন্তু করতে হবে। বেশিরভাগ ছাদ বাগানিদের গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যায়, গুটিগুলো ঝরে পড়ে যায়। তো এই মুহূর্তে সর্বপ্রথম যে পরিচর্যা করতে হবে সেটি হচ্ছে এই মুহূর্তে জলের বন্দোবস্ত ঠিকঠাকভাবে দিতে হবে। জল আপনার ছাদ বাগানে কামরাঙা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ড্রপ হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। এই সমস্ত ছোট্ট ছোট্ট যে গুটিগুলো আছে এই গুটিগুলো যাতে ড্রপ না হয়ে যায় তার জন্য আপনাকে যথাযথভাবে জল দিতে হবে। জল প্রদান এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঠিক সময়ে আপনাকে সঠিকভাবে কিন্তু জল দিতে হবে। যেহেতু মে মাস চলছে, মে মাসের এই সময় কিন্তু প্রচুর পরিমাণ উত্তাপ বা গরম পড়ে। এই গরমে কিন্তু ছোট্ট ছোট্ট এই গুটিগুলো ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দিনে কিন্তু এক থেকে দুবার আপনাকে জল দিতে হবে। আপনি পারলে সকালে একবার দেবেন এবং সন্ধ্যার আগ মুহূর্তে একবার দেবেন। জল দেওয়ার পাশাপাশি আপনারা ছাদ বাগানে গাছে জল স্প্রেও অবশ্যই অবশ্যই করবেন। ছোট্ট ছোট্ট গুটির উপরে প্রখর সূর্যের তাপ পড়লে কিন্তু গুটিগুলো ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই যাতে এমন সমস্যা না হয় তার জন্য আপনার যেটা করতে হবে, এই জলে এই যে গুটির উপরে গুটির উপরে কিন্তু জল স্প্রে করতে হবে এবং জলের সঙ্গে যদি আপনার হাইড্রোজেন পারক্সাইড ভালোভাবে মিশিয়ে নিতে পারেন খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এখানে কিন্তু ভালো ফলাফল পাওয়ার জন্য আপনাকে কিন্তু পরিচর্যা খুব ভালোভাবে করতে হবে।
যত ধরনের গুটি আসে সেই প্রত্যেক ধরনের গুটিগুলো বেশিরভাগ ড্রপ হয়ে যায় কিন্তু বিভিন্ন ধরনের মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্যজনিত কারণের অভাবে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যজনিত কারণের জন্য আপনার ছাদ বাগানে বেশিরভাগ ফলের গুটিগুলো ঝরে পড়ে। এই ফলের গুটিগুলো যাতে এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট নামক কোনো রকম কোনো সমস্যার জন্য ঝরে না পড়ে, তার জন্য আপনাকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট কি? বাজারে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। আমি তার মধ্যে অবশ্যই অবশ্যই বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলবো। এই বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে প্রচুর পরিমাণ গাছের বেঁচে থাকার উপযোগী এবং গাছের ফুল ফল ঝরে না পড়ার জন্য প্রয়োজনীয় উপাদান সমস্ত কিছু থাকে, আপনারা প্রয়োগ করতে পারেন। এই বোরন প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম, একদম বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফুলগুলো একদম গুটিগুলো ঝরে পড়ে যাবে, পাতাগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক থেকে দেড় গ্রামের বেশি আপনারা দেবেনই না। এই বোরন কিন্তু এই সময় প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে এই ধরনের ছোট্ট ছোট্ট গুটি ধরা কামরাঙাতে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। সর্বোপরি যে কোনো গাছের ফুল থেকে ফল যখন ধরে সেই ফলগুলো বড় হয়ে ওঠার জন্য দরকার প্রয়োজনীয় শক্তি বা সামর্থ্য। এই প্রয়োজনীয় শক্তি সামর্থ্য আছে গাছের কিন্তু খাবার থেকে। এই খাবার গাছের প্রদান করতে হবে। এই খাবারের মধ্যে থাকবে অন্যতম খাবার, সেটা হচ্ছে মিশ্র খাবার। মিশ্র খাবার যে কোনো গাছের কিন্তু ফুল থেকে ফল বড় হয়ে ওঠা বা ফল ম্যাচুরিটি পাওয়ার একটা অন্যতম ভূমিকা নেয়। তাই এই খাবার অবশ্যই অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে। কি কি মিশ্র খাবার গাছে প্রয়োগ করবেন? এই খাবারের মধ্যে থাকবে নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল। এই খাবারের মধ্যে থাকবে হাড় গুঁড়ো, শিংকুচি, অর্থাৎ ফসফরাস, নাইট্রোজেন, বিভিন্ন ধরনের খাবার থাকে। সেই খাবারগুলো একত্রে মিশিয়ে আপনার ছাদ বাগানে মিশ্র খাবার হিসেবে বিবেচিত হয় যে খাবার, সেই খাবারটি প্রয়োগ করবেন। এই খাবারটি ফল ধরা থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত একবারই প্রয়োগ করলে হয়ে যাবে, কারণ একটি কামরাঙা ফল তিন মাসের মধ্যে হারভেস্ট করা যায়। অর্থাৎ আপনি যখন খাবার দিচ্ছেন, খাবারটি শেষ হতে না হতে আপনার কাম এই যে কামরাঙাগুলো কিন্তু হারভেস্ট করার মতো উপযোগী হয়ে যাবে। অর্থাৎ সামগ্রিকভাবে কামরাঙা গাছের ফল আসা থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত আপনাকে একবার খাবার দিলে যথাযথ হয়ে যাবে। যদিও প্রত্যেকটি গাছে প্রতি তিন মাস অন্তর অন্তর বেঁচে থাকার জন্য আপনাকে খাবার দেওয়া দরকার এবং খাবার দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। সর্বোপরি গাছে কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাস, কীটপতঙ্গের আক্রমণের কারণে গাছের ফুল ঝরে যেতে পারে, ফল ঝরে যেতে পারে, ফল ড্রপ হয়ে যেতে পারে। তাই এই সমস্যা যাতে না হয় তার জন্য প্রতি পনেরো দিন অন্তর গাছে কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশকের একটা প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশক কী কী প্রয়োগ করবেন? সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা প্রয়োগ করবেন। এর সঙ্গে সঙ্গে কীটনাশকের প্রয়োগ করার প্রয়োজন হলে আপনারা অবশ্যই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। এইগুলো প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে কোনো ধরনের ফাঙ্গিসাইড এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটবে না এবং আপনার কাছে যে কটি ফুল ধরুক না কেন, যে কটি গুটি ধরুক না কেন, ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে কম থাকবে।
সম্মানীয় দর্শক, এভাবেই কিন্তু ফল ধরা বা এইভাবেই ফুল ধরা কিন্তু কামরাঙা গাছে পরিচর্যা করতে হয়। এইভাবে পরিচর্যা করুন এবং সার প্রয়োগ ফাঙ্গিসাইডের মাধ্যমে ফলগুলো ম্যাচুরিটি পান এবং আপনি একজন সফল ছাদ বাগানি হয়ে উঠুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হ্যাঁ, ছাদ বাগানকে অবশ্যই অবশ্যই ভালো রাখবেন। ধন্যবাদ।